সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব স্বাক্ষরিত একটি ভুয়া অফিস আদেশ Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নজরে এসেছে। উক্ত ভুয়া অফিস আদেশে বাহিনীর সমাপ্ত হওয়া ছাব্বিশ ও সাতাশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে কথিত স্পেশাল মাঠ বা নিয়োগের কথা বলে ইতিপূর্বে নিয়োগ কার্যক্রম থেকে অযোগ্য ঘোষিত একশো সতেরো জন প্রার্থীকে আগামী উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে চূড়ান্ত মেসেজ প্রদান এবং ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে আনসার VDP একাডেমি, সফিপুর, গাজীপুরে প্রশিক্ষণ শুরু করার জন্য বাহিনীর মহাপরিচালক মহোদয়কে নির্দেশনা প্রদান করা হয়েছে মর্মে বলা হয়েছে। Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী চাকুরি প্রার্থীদের জ্ঞাতার্থে স্পষ্ট করে জানাচ্ছে যে, উক্ত তথাকথিত অফিস আদেশটি সম্পূর্ণ ভুয়া ও প্রতারণামূলক। এটি একটি সংঘবদ্ধ প্রতারক চক্রের অপকৌশল, যারা চাকরি প্রত্যাশীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিতে ভুয়া নিয়োগের প্রলোভন দেখাচ্ছে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে এ ধরনের কথিত স্পেশাল মাঠ বা স্পেশাল নিয়োগ বলে কিছু নেই। বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে এ ধরনের প্রতারণার বিষয়ে চাকরি প্রার্থীদের অসংখ্যবার সতর্ক করা হয়েছে। এছাড়াও সম্প্রতি আনসার VDP একাডেমিতে প্রশিক্ষণরত একজন রিক্রুট সিপাহীর পরিবারকে ফোন করে তার মিথ্যা অসুস্থতার কথা বলে জরুরি ভিত্তিতে রক্ত লাগবে জানিয়ে প্রতারণা করে চল্লিশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে এক প্রতারক। এ ধরনের প্রতারণার বিষয়ে সংশ্লিষ্ট সম্মানিত অভিভাবকবৃন্দকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হলো। যে কোনো জরুরি প্রয়োজনে অভিভাবকবৃন্দকে একাডেমি কর্তৃপক্ষের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের পরামর্শ দেওয়া হলো। সকল চাকরি প্রার্থী ও দেশের মানুষের জ্ঞাতার্থে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পুনরায় দেশের মানুষকে প্রতারকের খপ্পর থেকে দূরে থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছে।